কেচি কল শুনেছি, দমকল শুনেছি, কচু কল তো কোথাও পাচ্ছি না। মামার কাছে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। কি চান? আচ্ছা, আপনি কি কচু কল কি জানেন?
কি কল?
কচু কল।
এটা আবার কেমন কল?
মামা কচু কলে পড়েছিল, কচু কলে পড়ে তার গলার বারোটা বেজেছে। এটা আমি কোনো অভিধানে কচু কল খুঁজে পাচ্ছি না।
তারপর?
তারপর আবার কি, আঙ্কেল বললো মামাকে ডাক্তার কাছে নিয়ে যাও। মামা বেঁকে বসলো, সে ডাক্তার কাছে যাবে না। তার বলে তেঁতুল থেরাপি দিয়েই সব কিছু ঠিক হয়ে যাবে। আমি অভিধান তেঁতুল থেরাপিও পাচ্ছি না, কচু কলও পাচ্ছি না, কিছুই পাচ্ছি না। আমার মনে হয় মামার কাছে যেতে হবে।
হুম, গুড আইডিয়া। আমার কাছে মনে হয় মামার কাছে যাওয়াটাই বেটার।
ঠিক আছে, আমি মামার কাছে যাচ্ছি।
দাঁড়ান,
আপনি একটু বসুন, আমি আসছি মামার কাছ থেকে।
আপনি একটা গাধা, আপনি এটা জানেন?
মানে
আশ্চর্য, আমি কেন আপনার কাছে এসেছি সেটা তো জানতে চাইবেন, তাই না?
কেন আসছেন?
সেটা তো এখন আমি আপনাকে বলবো না।
আহা বলেন না,
হুম,
আহা বলেন না,
আমার না মন খারাপ।
কেন খারাপ?
কি ব্যাপার, তেঁতুল লুকাচ্ছেন কেন?
না মানে কলি, পরীক্ষাটা বড়ই কঠিন হয়ে গেছে।
ও তাই নাকি? প্রথম পর্বে এই অবস্থা, তাহলে পরের পরীক্ষাগুলোতে কি অবস্থা হবে?
পরীক্ষা আমি দেবই, তোমাকে পাবার জন্য আমি আগুনেও ঝাঁপ দেবো।
তাই নাকি?
হ্যাঁ, আমি আগুনেও ঝাঁপ দেবো, এটা আমার মনের কথা, দিলের কথা। আমি এক কথার মানুষ। তুমি পরীক্ষা চালিয়ে যাও, আমি একটার পর একটা পরীক্ষা দেব।
আপনার কথা শুনে ভালো লাগলো।
ভালো লাগা থেকেই তো ভালোবাসা হয়, ভালোবাসা থেকে সংসার। যার সঙ্গে এত কিছু, তার এত পরীক্ষা নেবার কি দরকার?
কই, আমি তো কোনো কঠিন পরীক্ষা নেইনি। আপনি তো বললেন আপনি আগুনে ঝাঁপ দিতে পারবেন, আমি তো আপনাকে আগুনে ঝাঁপ দিতে বলিনি, খালি কচু খাইয়েছি মাত্র। এটা কি কোনো কঠিন ব্যাপার বলেন? আপনি বলেন।
না, মোটেও ব্যাপার না। কলি, তোমার হাতের কাঁচা কচু খেতে আমার মোটেও খারাপ লাগেনি।
গুড, আপনার কথা শুনে খুশি হলাম, মনটা ভরে গেল। Very good.
তোমার কথা শুনে আমার কি যে শান্তি লাগতেছে। কলি, এবার বলো আমরা কবে বিয়ে করব?
কবে বিয়ে করবো মানে? সাত পর্বের পরীক্ষা তো মাত্র শুরু, আগে পরীক্ষা শেষ করেন তারপর বিয়ের কথা বলবেন।
কলি, তুমি পাষাণের মতো কথা বলতেছো কেন?
তাই নাকি? আমি পাষাণের মতো কথা বলছি নাকি?
না, ঠিক পাষাণের মতো না, আবার ভালোবাসার মতো না।
শোনেন, কাল আপনার পরীক্ষা ভোরে, সূর্য ওঠার আগে ছাদে চলে আসবেন।
সূর্য ওঠার আগে?
হ্যাঁ, কি রাজি?
রাজি। গুন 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 গান গাইয়া দিল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাইয়া দিল ভ্রমরা যায়, ও সে গানের সুরে।
মনীষা, আপনি সজলের কথা ভুলে যান। এসব উকুন টাইপের মানুষ মাথা থেকে ঝরে গেছে, চলে যেতে দিন।
আমার কারণে ভাইয়া ভাবির সেপারেশন চলছে।
জি না, আপনার কারণে না, ভাবির কারণেই সেপারেশন চলছে।
এখানে ভাবির দোষ কোথায়?
ভাবি যদি ভাইয়াকে ব্যাপারটা আগে বলতো তাহলে নিশ্চয়ই সেপারেশন হয় না।
আপনি এসব কি বলছেন?
আমি ঠিকই বলছি, সব মানুষই অতীত থাকে, এটা লুকানো যায় না, কখনো না কখনো সে সামনে এসে দাঁড়াবেই।
তাই বলে সেপারেশন?
ভাবি যদি আগেই ভাইয়াকে ব্যাপারটা বলতো তাহলে নিশ্চয়ই সমস্যা হতো না। সম্পর্ক তৈরি করতে লাগে অনেক দিন, ভাঙতে লাগে এক মুহূর্ত।
সবই বুঝলাম, আপনার কথায় যুক্তি আছে, কিন্তু এমন অতীত কি বলা যায়?
কেন ভাইয়ার অতীত ছিল না? ভাইয়া ভাবিকে বলেনি?
হ্যাঁ আছে, কিন্তু ভাইয়া সব কথা ভাবি জানে।
তাহলে ভাবিরও জানানো উচিত ছিল। মেয়েদের তো এটাই সমস্যা, বিয়ের পরে একদম ধবধবে সাদা কাপড় সাজার চেষ্টা করে।
মানে কি আপনি কি বলতে যাচ্ছেন?
মানে কিছু না,
কি হলো, চুপ করে গেলেন কেন বলেন?
মেয়েরা বিয়ের পরে কখনোই বলে না যে তারা আগে একটা প্রেম করত, কখনোই বলে না যে তাদের ভালোবাসার ছেলের সাথে কেন ছাড়াছাড়ি হলো। এমন একটা ভাব দেখায় যে প্রেম জিনিসটা তারা জীবনের প্রথম শিখছে। বেচারা স্বামীর কাছ থেকে প্রেম শব্দটা প্রথম শুনলো।
চুপ করেন, আপনার চাপাবাজি বন্ধ করেন। আপনার কথা শুনে মনে হচ্ছে সব দোষ মেয়েদের, ছেলেদের কোনো দোষই নাই। ছেলেরা কখনো মিথ্যা কথা বলেই না।
এই কথাটা ঠিক না। সংসারের শান্তির জন্য কিছু কিছু মিথ্যা কথা বলতে হয়, বা সেগুলো সিরিয়াস মিথ্যা কথা না, হোয়াইট লাই।
ও, সংসার বাঁচানোর জন্য মিথ্যা কথা বলতেই হয়, মিথ্যা কথা না বললে সংসারে শান্তি থাকে না, এই বলতে চাচ্ছেন তো? মানে আপনারা না, আপনারা ছেলেরা একটা চিড়িয়া।
এটা একদম ঠিক বলেছেন, পুরুষরা অবশ্যই চিড়িয়া, ওদেরকে চিড়িয়াখানায় রাখা উচিত, তবে বিয়ের আগে না, বিয়ের পরে।
মানে আপনি কি বলতে চাচ্ছেন, বিয়ের পর মেয়েরা ছেলেদেরকে চিড়িয়া বানিয়ে চিড়িয়াখানায় বন্দি করে রাখে? মানে সব দোষ মেয়েদের, ছেলেদের কোনো দোষই নেই?
আহা মনীষা, রাগ করছেন কেন?
আমি খেপছি কেন? আপনি আর একটা কথাও বলবেন না।
একটা শেষ কথা বলি, কাল আমরা ঘুরতে যাব তো?
জি না, আপনি একাই ঘুরতে যান।